আমি ফিউশন ইলিশ কাবাব বানিয়েছি, এটা কাটাবিহীন।
আমার কাছে ইলিশটা খুব ভালো লেগেছে। It was good.
Thank you.
আপনার হালুয়াটা মজা।
জি, এটা আমার সিগনেচার আইটেম।
গ্র্যান্ডমামের রেসিপি বললেন?
Yes.
It is amazing. আমরা আপনাকে আজকে একটা ওয়েটিং কার্ড দিব।
Thank you so much.
তাই এবার কি বানিয়েছেন?
আমি ফিউশন ইলিশ কাবাব বানিয়েছি, এটা কাটাবিহীন। আর এটার সাথে আমি সাদা পোলাও সবসময় অ্যাড করা হয়, তাই আমি এটা অ্যাড করেছি। আর ওইটা হচ্ছে গিয়া বিফ টিকিয়া।
এই রান্নাটা কোথায় শিখেছেন?
আমার নানুর থেকে।
আর কি কি ধরনের রান্না করতে ভালো লাগে?
নানু যেগুলো ফিউশন রান্না করতো, আমার সবসময় আগ্রহ ছিল কি ফিউশন কিছু শিখার। তো নানু দাদুর থেকেই অনেক কিছু শিখেছি।
আমার কাছে ইলিশটা খুব ভালো লেগেছে। It was good.
Thank you.
What I really like about this is আপনি এটাকে কাটা ছাড়া বানিয়েছেন। এটা আপনার গ্র্যান্ডমামের রেসিপি বললেন?
Yes.
It is amazing and for that I think you deserve a waiting card today. Please আসেন।
অবশেষে 2 বছর অপেক্ষা করার পর আমি পেয়ে গেলাম ওয়েটিং কার্ড, এবং আমার মনের বিশ্বাস যে আমি অ্যাপ্রনটাকে আমার সাথে করেই নিয়ে যাব বাসায় এবং সেরা রাঁধুনিতে কিছু একটা হয়ে আমার পরিবারকে দেখাবো।
Grilled salmon with lemon butter sauce, সাথে হচ্ছে আমি দুটা পিউরি রেডি করেছি।
সাফায়েত, কি করেন আপনি?
আমি রিসেন্টলি একটা গভর্নমেন্ট জব থেকে রিজাইন দিয়ে এসেছি। সেটা তো আমার প্রফেশন এটাই ছিল, বাট আমার যে একটা প্যাশন আছে, আমি যে প্যাশন থেকে কাজটা করতে চাই, ওই প্যাশনের জায়গাটা ওইখানে নেই।
আপনার প্লেটিংটা সুন্দর হয়েছে। স্পিনাচ পিউরিতে কালার দিয়েছেন?
নো, এটা আমি জাস্ট হচ্ছে ব্লাঞ্চ করছি 30 to 40 second, দেন আমি কুল ডাউন করে ফেলেছি।
ফুডটা মজা।
Thank you ma'am.
ভালো লেগেছে আমার।
এই ফুডের উপর জাজ করে আমরা আপনাকে আজকে একটা ওয়েটিং কার্ড দিব।
জি। Thank you so much.
চলে আসেন।
শুধুমাত্র ওয়েটিং কার্ডটা হাতে পেলাম, এখন পর্যন্ত অ্যাপ্রনটা হাতে পাওয়া হয়নি। যখনই অ্যাপ্রনটা গলায় ঝুলবে তখনই নিশ্চিন্ত হয়ে যাব যে আলহামদুলিল্লাহ। আশা করি নেক্সট রাউন্ডগুলোতে বা যদি আমি সামনে এগিয়ে যেতে পারি অবশ্যই ভালো কিছু করব।
কি নাম আপনার?
আমার নাম নাজিয়া আলম। আমি একজন ব্যাংকার, সাথে সাথে আমি একটা ফুড রিলেটেড কাজও করছি, ফুড নিয়ে কাজ করছি। আমার একটা ছোট পেজও আছে।
তো আজকে আপনি কি রেসিপি নিয়ে এসেছেন?
আমি হচ্ছে বোম্বাই করাচি হালুয়া এনেছি, আর চিকেন কোপ্তা কাবাব, আর হচ্ছে ভ্যানিলা কেক।
সামহাও যে আপনি সেরা রাঁধুনি হয়ে গেলেন, তখন আপনি কি করবেন?
জি।
আপনি কি সুইচ করবেন ব্যাংকের জব থেকে?
আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছোট ব্যবসায়ী হওয়া বা উদ্যোক্তা নিয়ে কাজ করার, বাট আমার হচ্ছে প্রেশার হিসেবে আমার 2 বছর যাবত ব্যাংকে ঢুকা আর কি।
আপনার হালুয়াটা মজা।
জি, এটা আমার সিগনেচার আইটেম।
তো ভালো, আমার কাছে ভালো লেগেছে সব মিলিয়ে।
চলে আসেন, আপনাকে একটা ওয়েটিং কার্ড দেওয়া হবে।
ওয়েটিং কার্ড পেয়ে গেছি, ওয়েটিং কার্ড পেয়ে অনেক ভালো লাগছে। বিচারকরা অনেক প্রশংসা করেছে। সেরা রাঁধুনির প্ল্যাটফর্মে যদি জায়গা করে নিতে পারি তাহলে হচ্ছে এই ফুড নিয়ে ক্যারিয়ার করার ইচ্ছা আছে।